নমস্কার বন্ধুরা, Satadru's Kitchen আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো mulor ghonto। Mulor ghonto করার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মূলো। খোসাটাকে ভালোভাবে কেটে নিয়েছি, গাগুলো পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি 7টা মতো বড়ি, আর নিয়েছি 1 চামচ মতো আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা, কালো সর্ষে। দেখুন মূলোটাকে আমি পিলারে ভালোভাবে ঘষে নিয়েছি আর সামান্য লবণ মাখিয়ে রেখেছি। এবারে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। গরম হয়ে গেলে তাতে আমি বড়িগুলো দেখুন ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিলাম। এবারে তুলে নেব। বড়িগুলো তুলে নিয়েছি। এবারে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। গ্যাসটা একটু কমিয়ে নেবো এই সময়। আর দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ কালো সর্ষে। দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ। একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কোরানো মূলোটা। দেখবেন নুন মাখানোর পরে মূলোটা থেকে একটু জল ছাড়বে, তো হাত দিয়ে হালকা একটু চিপে তারপর মূলোটা দিতে হবে। একে একে সব মূলো কোরানোটা আমি দিয়ে দিচ্ছি। পুরো জল ঝরিয়ে নেবেন না, একটু যাতে হালকা জল থাকে, তাহলে ওই জলেই মূলোটা ভালোভাবে সিদ্ধ হবে। যারা মূলো খেতে পছন্দ করে না তারাও এভাবে একবার যদি করে খান তাদেরও অবশ্যই ভালো লাগবে আশা করি। দেখুন একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
খুবই চটজলদি একটা রান্না। দেখুন, আমি একটা কাঁচা লঙ্কা একটু বেটে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, একটু জলে গুলে রেখেছিলাম। সামান্য একটু জল দিলাম। আমার এখানে মনে হয়েছে একটু জল অ্যাড করতে হবে, তাই দিয়েছি। আপনাদের যদি মনে হয় যে মূলোটা সিদ্ধ হয়েছে তাহলে জলটা না দিলেও পারেন। আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝালটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দেখুন, বড়িগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এবার দিয়ে দিচ্ছি মূলোর মধ্যে। ভালোভাবে এবারে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একবার বাড়িতে এভাবে করে দেখবেন। আশা করি যারা মূলো পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেছে রান্না আমার। এবারে আমি নামিয়ে নেব। এখন আমি এভাবে সার্ভ করেছি।